সোহরাওয়ার্দী মেডিকেল পর্যন্ত এসে পড়ছি, রাস্তা ক্লিয়ারই আছে। সো এগুলো হচ্ছে ছোটখাটো ট্রাফিক সিগন্যাল। এখানে মনে হচ্ছে রাস্তায় গাড়ি খুব ভরপুর, আসলে কিছু কিছু রাস্তায় এরকম গাড়ি জমা হয়ে যায়। এই পাম্পটা থেকে নাকি তেল কম দেয়, আমারও তাই মনে হইলো, কয়েকদিন আমি তেল নিছিলাম। ক্যামেরাটা অফিস থেকে চার্জ করে নিয়েছি। এখন বাজে হচ্ছে 5টা বেজে গেছে। আমি এখন বাসার পথে রওনা দিয়েছি। এখন এই মুহূর্তে আছি কাকরাইল। এটা একটা ভিতরের গলি, অ্যান্ড এই গলিতে এখন ক্যামেরাটা আমার হেলমেটে লাগায় নিলাম। আমি জানি না আসলে কি অবস্থা এখন। ক্যামেরা আসলে সেট আপটা অনেকটা সময় প্রয়োজন, তো ভিতর থেকে আসলে ক্যামেরাটা আবার লাগায় নিলাম। তো এখন যাব হচ্ছে একটু মহাখালী। মহাখালী আমার মাদার আছে, অর্থাৎ আমার মা আছে মহাখালীতে, তাকে নিয়ে আমার বাসায় যেতে হবে। অনলাইন নিউজে যেটা দেখলাম সেটা হচ্ছে সাত রাস্তার এদিকে রাস্তা নাকি ছাত্ররা বন্ধ রাখছে, সম্ভবত ঢাকা পলিটেকনিকের ছাত্ররা। এটা আসলে ব্রেকিং নিউজে দেখলাম, এখন পুরোপুরি খবরটা পড়িনি, তো আল্লাহ ভরসা, জানি না কি অবস্থা সামনে। সামনে যদি রাস্তা বন্ধ হয় তাহলে অনেক রাস্তা ঘুরে যেতে হবে। আমি তো সবসময় সাত রাস্তার এদিকে যে মগবাজার ফ্লাইওভারটা, এটা দিয়েই সবসময় যাই। আগে কারণ বাজার দিয়ে এদিকে যাইতাম, তো এখন মানে ওইদিক দিয়ে আর যাওয়া হয় না, এই রাস্তা দিয়ে ডাইরেক্ট চলে যাই। একটা সময় কম লাগে ফ্লাইওভারটা উঠায়। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে একটু 10 মিনিট দাঁড়িয়েছিলাম, এখন বৃষ্টি কমে গেছে। এটা ওরকম বৃষ্টি না, বৃষ্টিটা হচ্ছে খুবই অল্প সময়ের জন্য, কয়েক মিনিটের বৃষ্টি। দেখেন রৌদ্রটা কি ঝলমল করতেছে, এই যে ঠিকই আছে, রাস্তাটা বন্ধ, এই রাস্তাটা বন্ধ হয়ে গেছে দেখা যায়, একের অবস্থা খারাপ। এদিকে যেটা খবর দেখলাম তাই, আমার এই রাস্তাটা এখন এড়িয়ে যেতে হবে, অন্য দিকটা দেখি। সিগন্যাল এটা।
সিগন্যাল ছেড়ে দিয়েছে। আর এটা হচ্ছে মেইন রোডের দিক দিয়ে ভিতর দিয়ে যাচ্ছি। এখন যেহেতু ওই পাশে রাস্তা বন্ধ হয়ে গেছে, এখন চতুর্দিকে জ্যাম। এটা আসলে কি বলবো, ঢাকা সিটির একটা সমস্যা। একটা রাস্তা বন্ধ হইলে আশেপাশের রাস্তাগুলো অবস্থা খারাপ হয়ে যায়, সবই বন্ধ হয়ে যায়। এখানেও হচ্ছে সেম অবস্থায়। এখন বলতে পারতেছি না সামনে কি, যদিও রাস্তা এখন প্রশস্ত করছে কারণ বাজারে এইদিকের রাস্তাটা, তারপরেও কিন্তু প্রশস্ত হলেও কোনো লাভ নাই, প্রচন্ড গাড়ির চাপ থাকে। আমি বছরখানেক ধরে এই রাস্তা আসলে আসা যাওয়া করি না, তো যাওয়াই যাবে না, রাস্তা এটা বন্ধ আছে, ওই সাইডটাতে যাওয়া আমার ঠিক হবে না। আমার বা পাশে হচ্ছে রমনা পার্ক। মাত্র 14 মিনিটে আসলাম হোটেল শেরাটনের সামনে। বাসায় ফোন দিতেছে আর কি, ফোন দিয়ে একটু জানাই দিই আমি এখন কোথায় আছি। রাস্তা তো প্রচন্ড জ্যাম। আর বাসায় একটা মোবাইলের সমস্যা, এটা হচ্ছে মাঝে মাঝে কল রিসিভ হয় না, মোবাইলটা একটু সমস্যা হচ্ছে, কলটা ধরলো না। এখন আসছে হচ্ছে পিছনে হচ্ছে মেঘনা ফিলিং স্টেশন, পরিবারের কাছাকাছি হয়েছে। এদিকে অবস্থা এবারে খারাপ অবস্থা, এখন গলিতে ঢুকতে হবে বাধ্য হয়ে, কিচ্ছু করার নাই, পরিস্থিতির সাপেক্ষে এখন গলিতে ঢুকতে হবে। গলিতে আশা করি জ্যাম মনে হয় পাবো না, এমন হইতে পারে। এখন ভিতরে ঢুকলে বোঝা যাবে, সবাই অস্থির হয়ে গেছে, মানে কার আগে কে যাবে। দেখ ওই রাস্তাটাও কাটা হইতে পারছি, এটা একটা ভালো। ভিতর দিয়ে অন্তত কাঁঠাল বাগান এদিক দিয়ে যদি বের হয়ে যায় একদম পান্থপথে গিয়ে উঠবো, এই জন্য এদিক দিয়ে ঢুকে গেছি। এটা হচ্ছে মোতালেব প্লাজার পিছে দিয়ে এখন চলে যাব, একদম বাংলা মোটর হইয়া পান্থপথ যাবো, দেন ওখান দিয়ে তারপরে মিরপুর রোড ধরবো আর কি।
হঠাৎ করে ব্যথা, রগ টানার ব্যথা, বাতের ব্যথা।
গলিতে ঢুকলে একটাই ভয়, গলিতে কোনো ট্রাফিক নিয়ন্ত্রণ থাকে না। মেন রোডে যদি একটু আগানো যায়, কিন্তু তাও তো আসলে রিস্ক নিয়েই ঢুকতে হয়। বৃষ্টি দেখা যায় এই এলাকায় হয়েছে। মতিঝিল থেকে যখন আমি বের হয়েছি অফিস থেকে, তখন যে বৃষ্টিটা হয়েছে এটা কিন্তু দেখা যায় ভালোই সবে অনেক এলাকায় হয়ে গেছে। এখন পর্যন্ত প্রায় 5-6 কিলো রাস্তা আসলাম, এখানেও দেখা যায় বৃষ্টির ছোঁয়া। এদিকে সম্ভবত বেশি হয়েছে। ওয়াও, এদিকটা একদম একটু ফিরে আসছে দেখা যায়। পান্থপথে ঢুকে গেলে আর কোনো সমস্যা নাই, এখানে সিগন্যালে পড়তে হইব আর কি। দিয়ে যাই, বাবা এসে গেলে অনেকটা আগানো যায় রাস্তা। সামনে হচ্ছে কারণ বাজার মোড়। আমি উল্টা পথ দিয়ে যাবো না, আমি সোজা বাম দিকে চলে গেলে আমার মনে হয় সবচেয়ে ভালো হবে। উল্টা পথ দিয়ে আবার কি থেকে কি হয়ে যায় এসে আরেক ঝামেলা। যদি এখন পুলিশ ধরে না, বাট যদি ধরে তাহলে তো একেবারে নাজেহাল করে ছাড়বো। তো মনে হয় না আসলে এখন সবাই মামলা দেয়, যদি অনেক মানুষ ভুল করে, বাট সার্জেন্ট এখন তো এমন মামলা দেয় না, এই পর্যন্ত আমার চোখে পড়ে নাই। ঢুকে বসছি কেন ভয় ছিল, এই জায়গা পর্যন্ত এসে বসছি, এখন আর কোনো সমস্যা নাই, এখন চলে যেতে পারবো। তেজগাঁর রাস্তা বন্ধ, ওইদিকে ছাত্ররা অবরোধ করছে, ছাত্ররা এইদিকে হচ্ছে অবস্থান করাতে কিন্তু তীব্র যানজট সৃষ্টি, এই জন্য আমি এদিক দিয়ে ঢুকে বসছি।
তীব্র রোদ আমার চোখে পড়তেছে। এদিক দিয়ে রাস্তা আর মনে হয় না জ্যাম পাবো, এদিকে রাস্তা ফ্রি থাকবে। আর সব গাড়ি তো ওইদিকে আটকে গেছে গা। এটা কি না, এটা হচ্ছে এইদিকে এটা একটা মোড় তো, এই জন্য এই অবস্থা। এদিকে একটু গাড়ি বাইরে ভাই একদম রোদ চোখে লাগতেছে। রোদ একটা জিনিস চোখে লাগলে খুবই খারাপ লাগে। এখন 5:40, আমি 4 মিনিট কম আগে 5টায় রওনা দিছিলাম। এখন আমি আগে পর্যন্ত আসছি 44 মিনিটে। তেজগাঁটা ঢুকলে আমার খবর হয়ে যেত, যেহেতু তেজগাঁটা এড়াই গেছি, যে কারণে আর কোনো সমস্যা নাই। সে 3 মিনিট পর সিগন্যালটা ছাড়ছে। দেখেন বাম পাশের লেনের বাস ডান পাশের লেনে ঢুকে গেছে। এইদিকে যে সিগন্যালে যেগুলো দাঁড়ায় ছিল এইদিকে হচ্ছে ডান দিকে যাবে, ওইদিকে দাঁড়ায় রাস্তাটা বন্ধ করে রাখছে। 1 মিনিট, ডান পাশে রাস্তাতে গাড়ি লড়তেছে না, এদিকে রাস্তা পুলিশে এটা ট্রাফিকে আটকে রাখছে। এটা নিয়ে আমার বাসা বন্ধ থাকছে, আল্লাহ জানে কি অবস্থা তো কইতে পারতেছি না। সামনের অবস্থা দেখা যায়, সামনের অবস্থা হচ্ছে না ঠিক আছে। এখন শ্যামলী বেশি একটা দূর না, বেলায় রাস্তা আগাইলাম।
এখান থেকে আমার বাসা হচ্ছে 2 কিলো, 2 কিলো রাস্তা হবে। হ্যাঁ, 2 কিলো রাস্তা। এটা আবার কিসের জ্যাম? এটা হচ্ছে সিগন্যাল। একটু বাঁ দিকে চলতে যাই, কারণ ও হচ্ছে ডান দিকে চাপতেছে। ও যাবে বাঁ দিকে, হাইয়েস্ট বাঁ দিকে যাবে। আচ্ছা, আমি থাকি। বড় বাসের কাছে ঘেঁষা ঘেঁষা না যাওয়াটাই ভালো, কারণ ওরা আবার খুব কাছে ক্লোজ গাড়িগুলো দেখে না। যার ফলে বাঁ পাশে ওরা তো একেবারেই দেখে না, ব্লাইন্ড স্পট বলে এটাকে। যেহেতু হেল্পার, এই গাড়ি কিছু কিছু গাড়িতে হেল্পার থাকে না, যেমন এই গাড়িতে হেল্পার নাই। হেল্পার থাকলে ওকে সিগন্যাল দিলে ও দাঁড়াইব, ও যদি সিগন্যাল ছেড়ে দিচ্ছে।